তো আমরা যেহেতু stack header file design করে ফেলছি, এখন আমাদের উচিত হবে এই হেডার ফাইল দিয়ে কিছু প্রবলেম সলভ করা। তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, stack header file ডিজাইন করে আমাদের লাভ হয়েছে। তো প্রথমে যে আমরা প্রবলেমটা সলভ করবো সেটা হচ্ছে প্যারেন্থেসিস ব্যালেন্সিং। এটা একটা ক্লাসিক্যাল প্রবলেম, তো ভালো করে বুঝবেন জিনিসটা। প্যারেন্থেসিস ব্যালেন্সিং অর্থাৎ আমাদের একটা ব্র্যাকেটের সিকোয়েন্স দেওয়া থাকবে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, এরকম একটা সিকোয়েন্স দেওয়া থাকবে বা একটা স্ট্রিং দেওয়া থাকবে। ওই সিকোয়েন্সটা ভ্যালিড কি ইনভ্যালিড এটা আমাদের বের করতে হবে। তো খেয়াল করেন, আমরা কিছু এক্সাম্পল দিই। প্রথম বন্ধনী এক জোড়া, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, এরকম। তো এটা কি valid sequence? Of course valid sequence, কারণ আমরা জানি প্যারেন্থেসিস কিভাবে কাজ করে। আমাদের এদিকে যে ব্র্যাকেটটা ওপেন হয় শুরুতে আর কি, ওইটারই ক্লোজিং কিন্তু লাস্টে থাকে, তাই না? তো থার্ড ব্র্যাকেট ওপেনিং লাস্টের দিক থেকে তারই ক্লোজিং, কার্লি ব্রেস ওপেন তার আগে ঠিকই তার ক্লোজ, এবং প্রথম বন্ধনী ওপেন এবং ক্লোজ, রাইট? তো এটা কিন্তু একটা ভ্যালিড সিকোয়েন্স। তারপরে প্রথম বন্ধনী এক জোড়া, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, বুঝতেই পারছেন এটা একটা ভ্যালিড সিকোয়েন্স, ঠিক তো? যেখানে এইখানে দুইটা কিন্তু কি হয়েছে, ওপেনিং ক্লোজিং হয়েছে প্রথম বন্ধনীর। আর এখানে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে প্যারেন্থেসিস মানে কিন্তু প্রথম বন্ধনী বোঝায়, কার্লি ব্রেস মানে দ্বিতীয় বন্ধনী এবং ব্র্যাকেট মানে তৃতীয় বন্ধনী বোঝায়। তো প্যারেন্থেসিস ব্যালেন্সিং মানে যে প্রথম বন্ধনীর ব্যালেন্সিং এটা কিন্তু না, এখানে দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এগুলো কিন্তু থাকতে পারে, জাস্ট এটা ক্লাসিক্যাল একটা প্রবলেমের নাম আর কি। তো এটা কিন্তু ভ্যালিড সিকোয়েন্স। এখন আমরা একটা ইনভ্যালিড সিকোয়েন্স নিয়ে কথা বলি, সেটা হচ্ছে প্রথম বন্ধনী আছে, তারপর এখানে দ্বিতীয় বন্ধনী, বাট এখানে কি থার্ড ব্র্যাকেট বা ব্র্যাকেট, তারপর এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট। তাহলে এইটা এবং এটা ম্যাচ করছে, এটার এটা ম্যাচ করে নাই, তাই না? তারপরে এটা এটা ম্যাচ করছে, বাট যখন ম্যাচ করে নাই তখনই সেটা কিন্তু ইমব্যালেন্স হয়ে গেছে, তাই না? তো বুঝতেই পারছেন প্যারেন্থেসিস ব্যালেন্সিং এর ব্যালেন্স, ঠিক আছে, এটা বলতে গেলে আপনাকে কিন্তু লাস্ট পর্যন্ত যাইতে হবে, আর যদি ব্যালেন্স না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো একটা জায়গাতেই বলে দিতে পারছেন। তো ব্যালেন্সের ঘটনা লাস্টে, আর ইমব্যালেন্স এটা কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচিং না করলেই কিন্তু ইমব্যালেন্স। তো এটাই হচ্ছে মোটামুটি আইডিয়া। এখন আপনি এই প্রবলেমটা সলভ করবেন কিভাবে? এটা সলভ করার জন্য একটা স্ট্যাকই যথেষ্ট, খুবই ইজি। আমি এই প্রবলেমটা একটু অ্যানালাইসিস করে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই হচ্ছে আপনার স্ট্যাক, ঠিক আছে? তো আইডিয়া হচ্ছে আপনি যখনই একটা ওপেনিং পাবেন, সেটা প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, যে কোনোটারই হতে পারে, ওপেনিং পাইলেই হচ্ছে আমরা কি করব, স্ট্যাকে পুশ করব। তাহলে দেখেন এই সিকোয়েন্স যখন আপনি ট্রাভার্স করবেন তখন কিন্তু এই যে থার্ড ব্র্যাকেট, বাট এটা তো ওপেনিং, তো এটা কিন্তু স্ট্যাকে আমরা পুশ করব। তারপরে ওপেনিং কার্লি ব্রেস, তারপরে প্যারেন্থেসিস, ওপেনিং প্যারেন্থেসিস, আমরা সবগুলো পুশ করছি, রাইট? যখনই আমরা ক্লোজিং পাবো, যে কোনো ক্লোজিং, সে প্রথম বন্ধনী হোক, দ্বিতীয় বন্ধনী হোক বা তৃতীয় বন্ধনী হোক না কেন, ক্লোজিং পাইলেই আমরা কি করব, ওইটার সাথে পপ করা এলিমেন্টের সাথে মিলাবো। দেখেন পরে কিন্তু আমাদের এইটা, রাইট? তো এইটা এরকম। এখন আমরা পপ করব স্ট্যাক থেকে, পপ করে দেখবো যে এটা এটা ম্যাচ করে কিনা। কারণ বুঝতেই পারছেন যে আমি যেটা বলতেছিলাম একদম এটাটা থাকে কোথায়, লাস্টে, এটাটা তার আগে, এটাটা তার আগে। তো বুঝতেই পারছেন এদিক থেকে এটা কিন্তু টপে আছে, তো যখন আপনি এটা পাবেন তখন এই টপ থেকে তুললেই কিন্তু এর সাথে ম্যাচ করবে, রাইট? তো এটাই আসলে স্ট্যাকের কাজ। এখানে আপনাকে কাছাকাছি এলিমেন্টগুলা বা কাছাকাছি যে বন্ধনীগুলা সেটা কিন্তু মিলাচ্ছে।
তো মানে যাদের জোড়া হওয়া সম্ভব। তো এই কারণে যখনই আপনি ক্লোজিং পাবেন তখনই পপ করবেন, দেখবেন যে ম্যাচ করে কিনা। এবং এখানে ম্যাচিং মানে কিন্তু সেম হওয়া না, ম্যাচিং মানে যে বন্ধনীর ওপেনিং ঠিক তারই ক্লোজিং, মানে প্রথম বন্ধনীর ওপেনিং তারই ক্লোজিং, দ্বিতীয় বন্ধনীর ওপেনিং দ্বিতীয় বন্ধনীর ক্লোজিং, এরকম করে তৃতীয় বন্ধনীর ওপেনিং তৃতীয় বন্ধনীর ক্লোজিং, এটা মানেই কিন্তু ম্যাচিং। এরকমটা তো আর ম্যাচিং না, এটা প্রথম বন্ধনী বাট এটা ক্লোজিং কিন্তু অন্য বন্ধনীর, এটা তো আর ম্যাচিং না, রাইট? তাহলে এগুলা কিন্তু ম্যাচ করলে হবে না। তো আমাদের ম্যাচিং বা কম্পারিজনটা কিন্তু একটু ডিফারেন্ট। তো যেটা বলতেছিলাম, ওপেনিং ওপেনিং পাইলেই পুশ আর ক্লোজিং পাইলেই পপ করে ওই দুটো এলিমেন্ট মিলাবো, এবং এই ম্যাচিংটা একটু ডিফারেন্ট যেটা বলতেছি। যদি মিসম্যাচ হয় তার মানে কিন্তু এটা কি, এটা আমাদের ব্যালেন্স প্যারেন্থেসিস না, যদি একটাও মিসম্যাচ হয়। আর যদি সব মানে কোনো মিসম্যাচ এরকম না পাওয়া যায় তাহলে আমরা বলে দিতে পারি হ্যাঁ এটা ব্যালেন্স প্যারেন্থেসিস। এটাই আইডিয়া। তো আপনি মিসম্যাচ হলে একবারে বলতে পারছেন, বাট ম্যাচিং হইলে কিন্তু আপনাকে বা ভ্যালিড হইলে কিন্তু আপনাকে একদম লাস্টে বলতে হবে, সেটা বলার কথা মানে বলার সিস্টেমটা একদম লাস্টে, ওই নাই তাছাড়া। তো এই হচ্ছে মোটামুটি আইডিয়া। এখন আমরা কাজ করব, সরাসরি কোড লিখতে চলে যাব। খেয়াল করেন আমাদের stack dot C stack dot h দুটো তো আছেই। এখন আমাদের header file stack dot h এটা কিন্তু ইন্টিজার ডেটা নিয়ে কাজ করে, কারণ আমরা টাইপটা কিন্তু ইন্টিজারে দিয়ে রাখছিলাম। তো আমরা জাস্ট যেহেতু ক্যারেক্টার রাখবো এখন একটা একটা করে, তো আমরা সেটা ক্যারেক্টার টাইপ করে দিলাম, তাহলে আমাদের হেডার ফাইল কিন্তু এখন ক্যারেক্টার হ্যান্ডেল করতে পারে। তো সুন্দর করে একটা ফাইল ক্রিয়েট করে নিই আমরা, এটা হচ্ছে প্যারেন্থেসিস ব্যালেন্স ডট সি। তো বেসিক যতটুকু কোড আমাদের লিখতে হয় ততটুকু লিখে নিচ্ছি। ওকে, এখন আমাদের একটা স্ট্যাক ক্রিয়েট করতে হবে, স্ট্যাক এসটি, তাই না, এবং ইনিশিয়ালাইজ স্ট্যাক। তো আমাদের stack header file টা কিন্তু ইনক্লুড করে আসতে হবে, include stack dot h. Okay, তারপরে এটা ইনিশিয়ালাইজ স্ট্যাক। ওকে, এটা করতে হয় কেন? কারণ আমাদের স্ট্যাকের জন্য টপ বলে একটা ভ্যারিয়েবল আছে, তার মান সেট করা হয় হচ্ছে এই ইনিশিয়ালাইজ স্ট্যাক ফাংশনে। আমরা কিন্তু এটা কিন্তু দেখাইছি, এই যে ইনিশিয়ালাইজ স্ট্যাক ফাংশনে কিন্তু টপের মান মাইনাস ওয়ান সেট করা হয়েছে। তো সেটা আমাদের করতেই হবে। এটা কিন্তু একটা মানে সি প্রোগ্রামিং এর মানে ট্র্যাডিশন, সবসময় একটা স্ট্রাকচার ক্রিয়েট করবে, স্ট্রাকচার ইনিশিয়ালাইজ করবে, কারণ ডিফল্ট ভ্যালু সি প্রোগ্রামিং এ সেট করা যায় না। ওকে, এরপরে আমরা একটা সিকোয়েন্স নিব, তো ক্যারেক্টার স্ট্রিং, তারপরে আমরা একটা স্ট্রিং সিকোয়েন্স নিব, থার্ড ব্র্যাকেট, তারপর ধরেন সেকেন্ড ব্র্যাকেট, তারপর প্রথম বন্ধনী, এটা কিন্তু ভ্যালিড, মানে ভ্যালিড সিকোয়েন্স আর কি। এখন এটার উপরে লুপ চালাবো, তো for int I equal to zero থেকে I less than S T R length of S T R, তাই না, I plus plus, এরকম। তো এইটা কিন্তু একটা মানে সবার কোড লেখার একটা হ্যাবিট হয়ে গেছে যে সবসময় স্ট্রিং লেন্থ ফাংশনকে কল করা। স্ট্রিং এর উপরে ট্রাভার্স করার জন্য বা টোটাল স্ট্রিং এর উপরে ট্রাভার্স করার জন্য কিন্তু বিভিন্ন অ্যাপ্রোচ রয়েছে, কারণ স্ট্রিং এর একটা টার্মিনেটিং রয়েছে, তো লেন্থ কিন্তু লাগে না, কারণ তার টার্মিনেটিং দিয়েই কিন্তু এটা মার্ক করা যে স্ট্রিং এখানে শেষ। তো লেন্থ ফাংশনকে কল করে কেন আমরা কমপ্লেক্সিটি বাড়াবো প্রোগ্রামে, এটা সব থেকে ইজি হচ্ছে এসটিআর অফ I, আমরা কোন একটা ইন্ডেক্সের সাথে ম্যাচ করব, সেটা কি আপনার ব্যাকস্ল্যাশ জিরো কিনা, ব্যাকস্ল্যাশ জিরো কিনা, ব্যাকস্ল্যাশ জিরোর আগ পর্যন্ত চলবে। Not equal টুকে অলওয়েজ আপনি কি পড়বেন, আনটিল পড়বেন, মানে এসটিআর স্ট্রিংটা বা এই ক্যারেক্টারটা যতক্ষণ না ব্যাকস্ল্যাশ জিরো হয় ততক্ষণ পর্যন্ত চলবে, ব্যাকস্ল্যাশ জিরো হইলে বা লাস্টকে গেলে থেমে যাবে, ঠিক আছে, আনটিল।
তো ঠিক আছে, এখন আমরা কি করব, কন্ডিশন দিব। এই টোটালটা ট্রাভার্স করতেছি, এসটিআর অফ I সেটা যদি ওপেনিং এরকম হয়, রাইট, এটা যদি হয়, অর এসটিআর অফ I এটা যদি আপনার কি হয়, দ্বিতীয় বন্ধনীর ওপেনিং হয়, তারপরে কি অর এসটিআর অফ I যদি আপনার কি হয়, তৃতীয় বন্ধনীর ওপেনিং হয়, যে কোনো একটা হইলেই হবে, তাই না? যে কোনো একটা যদি হয় তাহলে আমরা পুশ করব ওই স্ট্যাকে কোনটা, এই ক্যারেক্টারটা, রাইট? তাহলে এটা হচ্ছে আমাদের পুশ করার ঘটনা। তো এই তিনটাই কিন্তু পুশ হবে, যেহেতু তিনটাই ম্যাচ করবে। এখন আমাদের ক্লোজিং এর কন্ডিশন লিখতে হবে। যদি ইফ, তো আমি এটা কপি করে নিই, এটা কিন্তু একই রকম দেখতে। তো যদি কোনো একটা ক্যারেক্টার যদি ক্লোজিংটা হয়, সেটা ওপেনিং এর হতে পারে, সেটা কার্লি ব্রেসের হইতে পারে, মানে প্রথম বন্ধনীর ওপেনিং হইতে পারে, কার্লি ব্রেসের হইতে পারে, থার্ড ব্র্যাকেটের হইতে পারে, কোনো একটা যদি হয় তাহলে আমরা এই যে ক্যারেক্টারটা পাইছি সে কোনো, সেটা কিন্তু যে কোনো একটা হয়, বাট ক্লোজিং, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর অথবা তৃতীয় বন্ধনী, যেটারই হোক না কেন ক্লোজিং, এই ক্লোজিং এর সাথে স্ট্যাক থেকে পপ করে আমরা মিলাবো যে তারা সেম কিনা, মানে সেম সিকোয়েন্স কিনা। ম্যাচিংটা কিন্তু করার জন্য ডিফারেন্ট কোড লিখতে হবে আমাদের। তো আমাদের ক্যারেক্টার এটা আমরা যেহেতু আমরা এটা হচ্ছে স্ট্রিং থেকে পাচ্ছি, তো এটার নাম দিলাম right, right S T R of I, ঠিক আছে। আর লেফট কোনটা, স্ট্যাক থেকে পপ করে যে এলিমেন্টটা সেটাকে লেফট বলবো, ক্যারেক্টার লেফট সেটা পপ ফ্রম that stack. এবং আমরা কি করব, if left not equal to right, ঠিক আছে। তো এই কন্ডিশন কিন্তু লেখা যাবে না, কারণ আমরা মিলাচ্ছি, দেখেন এইভাবে মিলাইলে হবে না, বুঝতে পারছেন? এখানে কিন্তু মানে এটা ক্লাসিক্যাল বাগ প্রায় প্রত্যেক প্রোগ্রামার যখন লিখে। তো ম্যাচিংটা কি ছিল, ম্যাচিং ছিল কিন্তু প্রথম বন্ধনীর ওপেনিং হইতে হবে এবং তারই ক্লোজিং হইতে হবে। তো তারা তো সেম না। আমি যদি একটু দেখাই, যখন আপনি এই যে এই দুইটা পাচ্ছেন, ধরেন এই প্রথম বন্ধনী এই দুইটাই পাচ্ছেন, এইটা এবং এইটা, তো এটা আসতেছে আপনার স্ট্রিং থেকে, এটা আপনার পপ করা এলিমেন্ট। তো এরা তো জীবনও ম্যাচ করবে না, তাই না? এটা তো ম্যাচিং কখনো হবে না, কারণ এটা একটা ক্যারেক্টার প্রোগ্রামিং এ, এটা একটা ক্যারেক্টার, এরা কিন্তু not equal, equal না, তো কোনো সময় কিন্তু ইকুয়াল হবে না, বাট তারা ম্যাচিং, রাইট? তো এখানকার ম্যাচিং কন্ডিশন কিন্তু ডিফারেন্ট, মানে ম্যাচিংটা কি হবে, যার ওপেনিং তার ক্লোজিং হইতে হবে, এটা মানে হচ্ছে ম্যাচিং, মানে এখানে not necessarily equal হইতে হবে। অনেকে এই কন্ডিশন দিয়ে ফেলে ইকুয়ালের ঘটনা, বাট ইকুয়াল মানে ম্যাচিং না এখানে। তো আমরা কি করব, আমরা একটা ফাংশন লিখি, কারণ ম্যাচিং ফাংশন একটু ডিফারেন্ট হবে। তো এটা বুল রিটার্ন করবে is matching, আমরা ক্যারেক্টার লেফট নিব from the stack, character right from the কি আপনার হচ্ছে স্ট্রিং, তারপরে রিটার্ন করব কি যে এসটিআর এটা যদি না সরি এটা লেফট ইকুয়াল ইকুয়াল যদি ওপেনিং হয়, ঠিক আছে, এবং রাইট যদি এই প্রথম বন্ধনীর ক্লোজিং হয়, তো বুঝতে পারছেন লেফটটা হবে ওপেনিং এবং রাইটটা হবে ওইটারই জাস্ট ক্লোজিং, এটা মানেই ম্যাচিং। তো এইটা, তো এটা তিনটার ক্ষেত্রে হবে।
আচ্ছা, এটা আমরা একটু ফরম্যাট করে নিই। ওকে, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের জন্য, এটা আমাদের ক্লোজিং, এটা থার্ড ব্র্যাকেটের জন্য এবং এটা থার্ড ব্র্যাকেট ওপেনিং এর জন্য, রাইট? তো যে কোনো একটা হওয়া মানে কিন্তু ম্যাচিং। তো আমরা কিন্তু অর কন্ডিশন দিছি, তার মানে এটা হলো matching, second bracket opening closing হলেও ম্যাচিং, অথবা থার্ড ব্র্যাকেট ওপেনিং ক্লোজিং হলেও ম্যাচিং, যে কোনো একটা হলে ট্রু রিটার্ন করবে, তাই না? তাহলে আমরা এভাবে not equal equal কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? তো আমরা is matching ফাংশনকে কল করতেছি, is matching left right. তো রাইট মানে S T R of I, S T R of I, আমরা সরাসরি কোনো ভ্যারিয়েবলে না রেখে এরকম করতে পারি। আর লেফট মানে কি? লেফট মানে পপ অফ কি এইটা, তো আমরা ডিরেক্ট পপ অফ এইটা দিয়ে দিলাম, তাহলে আমাদের ভ্যারিয়েবলগুলো লাগতেছে না, ঠিক আছে? আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে যদি ম্যাচিং হয় তাহলে তো ভালো, আমাদের এভাবে কন্টিনিউ করে যাইতে হবে। বাট একটা কথা তো বলতে পারি, যদি not matching হয়, যদি এটা ম্যাচ না করে, যার ওপেনিং তার ক্লোজিং যদি না হয়, তাহলে তো এটা ইনভ্যালিড সিকোয়েন্স। তো আমরা এখানে জাস্ট not দিয়ে দেবো। যদি not matching হয়, ব্র্যাকেট পেয়ার যদি ম্যাচ না করে, তাহলে আমরা বলে দিতে পারি প্রিন্টএফ, এটা হচ্ছে not balanced parenthesis sequence, ঠিক আছে? এবং ব্যাকস্ল্যাশ এন আমরা দিয়ে দিলাম। আর যেহেতু not balance তো রিটার্ন করে দিলাম, এবং যেহেতু ভয়েড দিছি তো রিটার্ন দিয়ে কিছু দিলাম না, জাস্ট রিটার্ন, ঠিক আছে? তাহলে কোনো একবার মিসম্যাচ পাইলেই কিন্তু এটা রিটার্ন করে ফেলবে। আর যদি এখান থেকে রিটার্ন না করতে পারে তাহলে আমরা কি বলতে পারি, এই ফর লুপের বাইরে এসে যে ভেতরে কোনো জায়গায় রিটার্ন করতে পারে নাই, ফাংশনটা শেষ হয় নাই, তো তার মানে এটা সবসময় ম্যাচিংই হয়ে যাচ্ছিল। তো লাস্টে এসে আমরা বলতে পারি হ্যাঁ এটা আসলে ম্যাচিং, not matching হইলে তো ভেতর থেকে রিটার্ন করে ফেলতে এক সময়। তো লাস্টে এসে আমরা জাস্ট বলতেছি যে এটা ব্যালেন্সড প্যারেন্থেসিস, প্যারেন্থেসিস, ঠিক আছে, এইটা। তো দেখি এখন আমাদের কোডটাকে কম্পাইল করে G C C parenthesis balance dot C, আমাদের ইমপ্লিমেন্টেশন ফাইল হচ্ছে stack dot C, compilation successful, then run balanced parenthesis, তাই না? তো আমরা আরো কিছু এক্সাম্পল নিয়ে টেস্ট করে দেখি যে আমাদের প্রোগ্রাম সঠিক আউটপুট দেয় কিনা। আপনারাও ইচ্ছা মতো নিয়ে টেস্ট করে দেখতে পারেন। এটা আমরা কমেন্ট আউট করলাম, এটা আনকমেন্ট করলাম। দেখেন এটা কিন্তু ইমব্যালেন্স সিকোয়েন্স, তাই না? এই যে প্রথম বন্ধনী, এখানে কিন্তু থার্ড ব্র্যাকেট, তাই না? এটা কিন্তু হতে পারে না। তো এটা কোড কম্পাইলেশন, দেন রান, এটা not balanced, তো ফাইন, আমাদের মানে প্রোগ্রাম সঠিক আউটপুট দিচ্ছে। তারপরে আরও একটা কোড কপি করে আনতেছি আমি প্রবলেমগুলা। তো খেয়াল করেন আপনারাও ইচ্ছা মতো বিভিন্ন সিকোয়েন্স দিয়ে টেস্ট করবেন। এটা কিন্তু ব্যালেন্সড একটা সিকোয়েন্স। তো আমরা কোডকে কম্পাইল করলাম, রান করলাম, হ্যাঁ এটা ব্যালেন্স সিকোয়েন্স। আচ্ছা টার্মিনাল ক্লিয়ার করে রাখি, তারপরে আরও একটা সিকোয়েন্স দিই আমরা। ওকে, আমরা কিন্তু এই টেস্ট কেসগুলো বিভিন্ন ফাইলেও সাজাইতে পারি, না সাজাই আমরা এরকম ম্যানুয়ালি বারবার কপি পেস্ট করতেছি। আমাদের কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স আছে। এটা দেখাচ্ছে ব্যালেন্স সিকোয়েন্স, তাই না? যদিও এটা কিন্তু ইমব্যালেন্স সিকোয়েন্স। ভালো করে খেয়াল করেন, এই যে ওপেনিং কার্লি ব্রেস, তার কিন্তু ক্লোজিং কার্লি ব্রেস নাই। এখন এটা কেন দেখাইছে? আমি তো বলতেছিলাম যে আমাদের কোডে বাগ আছে, তো আমরা এটা একটু অ্যানালাইসিস করি তাহলে বুঝতে পারবো। তো ভালো করে খেয়াল করেন এখানে আমাদের কি আছে। এটা হচ্ছে আমাদের একটা কার্লি ব্রেস আছে, তারপরে প্রথম বন্ধনী দুইটা আছে, তাই না? তারপরে দুইটা ক্লোজিং আছে, ফাইন। এখন আমাদের স্ট্যাক কি করতেছে, এটা তো ওপেনিং, তো এটা পুশ করতেছে, এটা তো ওপেনিং পুশ করতেছে, এটাও তো ওপেনিং পুশ করতেছে, রাইট? আমাদের স্ট্যাকের অবস্থা কিন্তু এটা। তারপরে যখন এটা ক্লোজিং পাওয়া যাচ্ছে তখন এটার সাথে ম্যাচ করতেছে, তো ফাইন। যখন এই ক্লোজিংটা পাওয়া যাচ্ছে তখন এইটার সাথে ম্যাচ করতেছে পপ করে। তো আমরা তো কন্ডিশন এমনভাবে দিছি যে যদি কোনো সময় not matching হয় তাহলে রিটার্ন করে দিবে, রাইট, যে ব্যালেন্সড হয় নাই। কিন্তু যদি ম্যাচিং করতে থাকে তাহলে তো কি হবে সেটা আমরা বলি নাই। তো ম্যাচিং যদি এরকম হতেই থাকে তাহলে আমরা বলছি ভেতর থেকে রিটার্ন করতে পারবে না, বাইরে এসে বলবে হ্যাঁ এটা ব্যালেন্সড। কিন্তু আপনি বাইরে গিয়েও কিন্তু বলতে পারবেন না, কারণ কি দেখেন সিকোয়েন্স মিলতেছে মিলতেছে কিন্তু স্ট্যাকে কিন্তু একটা পড়ে আছে। তো আমরা তো জানি প্যারেন্থেসিস বা বন্ধনীগুলো জোড়ায় জোড়ায় থাকে, তো বিজোড় সংখ্যক লেন্থের সিকোয়েন্স তো হতে পারে না। এখানে পাঁচটা আছে, তো পাঁচটা তো আর হইতে পারে না, তাই না? তাহলে আপনি কিন্তু একটা কন্ডিশন অ্যাড করতে পারেন যে আপনার প্যারেন্থেসিস সিকোয়েন্স যদি অড লেন্থের হয় তাহলে এটা ইমব্যালেন্সড, যদি ইভেন লেন্থের হয়, জোড় হয়, তাহলে চেক করতে হবে আমাদের এটা ব্যালেন্সড কিনা, মানে সিকোয়েন্স ঠিক আছে কিনা। তো আপনি অড ইভেন দিয়েও এটা করতে পারেন। আর একটা আইডিয়া হচ্ছে যদি বিজোড় সংখ্যক হয় এবং প্রত্যেকটা যদি মিলেও যায় তারপরেও বিজোড় সংখ্যক হওয়ার কারণে লাস্টে স্ট্যাকে কিন্তু একটা পড়ে থাকবে, রাইট? আবার এটাও ঘটতে পারে স্ট্যাকে কম পড়ছে বাইরে বেশি আছে, মানে সিকোয়েন্সে আরো একটা বেশি আছে কিন্তু স্ট্যাকে আর কিছু নাই পপ করার মতো, রাইট? এই ঘটনাও কিন্তু ঘটতে পারে, বাট দুইটা ক্ষেত্রেই কিন্তু ইমব্যালেন্সড, রাইট, বিজোড় সংখ্যক। তখন এই কোডটা আমরা কিভাবে লিখবো? কোডটা লিখবো হচ্ছে বাইরে এসে যখন আমরা বলতেছি যে এই সিকোয়েন্সটা ব্যালেন্সড, এটা কিন্তু আপনি একবারে বলতে পারবেন না। কোন কন্ডিশনে বলতে পারবেন? যে স্ট্যাকটা এমটি, যদি এমটি হয় তাহলে ব্যালেন্সড, আর এমটি না হলে কিন্তু ব্যালেন্সড না। তাহলে আমরা একটা কন্ডিশন লাগাবো যে এটা এমটি, আমরা বলতেছি স্ট্যাক যদি এমটি হয় তাহলে এটা ব্যালেন্সড, আর যদি না হয় তাহলে প্রিন্টএফ এটা not balanced, ঠিক আছে? আমরা এভাবে লিখলাম not balanced. তো মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এখানে কোনো একটা এরর দিছে, কিসের এরর এটা? প্রিন্টএফ, ওকে, আচ্ছা একটা ব্র্যাকেট মিসিং আছে এখানে, তাই না? তো ফাইন। তো এই হচ্ছে আমাদের কন্ডিশন। এখন আমরা কোডটাকে কম্পাইল করি, রান করি, এটা not balance, তো পারফেক্ট, আমাদের কোড কিন্তু কাজ করতেছে। তো এটা আমি এখন কমেন্ট আউট করলাম। আর একটা মানে ইয়া দিয়ে এক্সাম্পল দিয়ে আমরা এটা শেষ করব। আপনারা নিজেদের মতো সিকোয়েন্সে ট্রাই করবেন। দেখেন এখানে কিন্তু কি হবে, বাইরে কিন্তু একটা বেশি থেকে যাবে, তাই না? এটার সাথে এই দুটা পুশ হচ্ছে স্ট্যাকে, এইটার সাথে এটা পপ হবে, ফাইন, এটার সাথে এটা পপ হবে, স্ট্যাকে তো আর কিছু নাই, এইটা কিন্তু বাইরে থেকে যাচ্ছে আপনার স্ট্রিং সিকোয়েন্স আপনি যে ট্রাভার্স করতেছেন, মানে এই ক্লোজিং এর ওপেনিং স্ট্যাকে নাই, স্ট্যাক তো অলরেডি এমটি, তাই না? তো এই সময় কি হবে, এটা কিন্তু নট ব্যালেন্সই দেখাবে, কারণ আমাদের Stack ইমপ্লিমেন্টেশন অনুযায়ী এটা not balanced. আর কারণ আমরা কি করছি দেখেন তো, যখন স্ট্যাক এমটি থাকবে তখন যদি আমরা পপ করার ট্রাই করি তাহলে কি করে আমাদের আমাদের ইমপ্লিমেন্টেশন ফাইলটা কই, এই যে যখন এমটি থাকবে তখন কিন্তু মাইনাস ওয়ান রিটার্ন করবে। তার মানে লাস্টের ক্ষেত্রে ওই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের সাথে কিন্তু মাইনাস ওয়ানের কম্পারিজন হচ্ছে। স্ট্যাক রিটার্ন করছে মাইনাস ওয়ান, আর মিলাইতে হচ্ছে কার সাথে, এই কার্লি ব্রেসের সাথে, ক্লোজিং কার্লি ব্রেসের সাথে, যেটাও ম্যাচিং না। তো ম্যাচিং না থাকার কারণে, not matching হওয়ার কারণে এটা এক্সিকিউট হচ্ছে। তো যাই হোক না কেন, স্ট্যাকে একটা বেশি থাক অথবা বাইরে বেশি থাক, সেটা ইমব্যালেন্সডই হবে। তাহলে এখন মোটামুটি ঠিক আছে। তো এটার কন্ডিশন হচ্ছে যে ম্যাচ হইতে হবে অফকোর্স, স্ট্যাকে কিছু থাকতে পারবে না, বাইরেও কিছু থাকতে পারবে না, এবং সিকোয়েন্স ঠিক থাকলে তাহলে সেটা ম্যাচিং। তো এটা স্ট্যাক দিয়ে খুব ইজিলি হ্যান্ডেল করা যায়।